নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা দিন কলকাতায় সংহতি মিছিল করেছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মিছিল শেষে সভায় বক্তৃতা দেন তিনি। সেই বক্তৃতার বিভিন্ন অংশ নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা নিজের এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রীর একটি ক্লিপ শেয়ার করে বলেছেন, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধ চলবে, আমরা লড়াই করব, আমরা কাউকে ভয় পাই না। কাফের ও কাপুরুষরা ভয় পায় এবং তারা মারা যায়, যারা লড়াই করে তারা বেঁচে থাকে, এই বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন, কাফের হলো আরবি শব্দ, যারা আল্লাহকে বিশ্বাস করে না তারাই কাফের। বিরোধী দলনেতার প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় কাকে কাফের ও কাপুরুষ বলছেন? তিনি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে বলছেন? কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করাকে কি জিহাদ বলা হয় না? মুখ্যমন্ত্রী কি জিহাদ শুরু করতে বলছেন? প্রশ্ন করেছেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি অল ইন্ডিয়া ইমাম অর্গানাইজেশনের ওমর আহমেদ ইলিয়াসির মন্তব্য শেয়ার করেছেন, যেখানে ইলিয়াসি বলছেন অখণ্ড ভারত এবং ভারতকে মজবুত করার কথা। পাশেই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্য শেয়ার করেছেন, যেখানে তৃণমূল সুপ্রিমোকে বলতে শোনা যাচ্ছে তিনি আল্লাহর নামে শপথ করছেন, BJP কে সাহায্য করলে তিনি মুসলিমদের ক্ষমা করবেন না। শুভেন্দু অধিকারী সেখানে লিখেছেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে করিয়ে দিতে চান এটা ভারত গণতান্ত্রিক দেশ, কোনো খেলাফত নয়। বিরোধী দলনেতার প্রশ্ন, mamta Banerjee নিজেকে কি মনে করেন? তিনি কাউকে ক্ষমা করার কে? তিনি আরও প্রশ্ন করেন, mamta Banerjee কি মুসলিম সম্প্রদায়কে হুমকি দিচ্ছেন? এর আগে BJP র তথ্য প্রযুক্তি সেলের প্রধান অমিত মালবিয়া অভিযোগ করেছিলেন, সংহতি মিছিল থেকে সাম্প্রদায়িক ভাষণ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুটি ভিডিও টুইট করে তিনি অভিযোগ করেন, রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠা দিনে মমতা Kolkata য় যে সংহতি মিছিল করেন তাতে হিন্দু ভাবাবেগে আঘাত লেগেছে। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাজরা থেকে পার্ক সার্কাস পর্যন্ত সংহতি মিছিলের পরে সংহতি সমাবেশ করেন। তৃণমূল জানিয়েছে তারা সব ধর্মের জন্য সংহতি প্রদর্শন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সব ধর্মের মধ্যেই ঐক্য নিহিত রয়েছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।